হুম, দেখেন তাহলে তাহলে আমরা ঈদগামের নাকিস কেমন ভাবে বুঝবো? দেখেন, তানবিন ও নুন সাকিনের পরে ইয়া, ওয়াও, মিম আর নুন, এই চারটি অক্ষর আসে যদি, তানবিন ও নুন সাকিনের পরে যদি এই চারটি অক্ষর আসে তাহলে আমরা তাকে একালিফ পরিমাণ গুণনা করে পড়ব। অর্থাৎ আচ্ছা চলেন তাহলে তাহলে আপনাদের তাহলে এবার শুনিয়ে নিই। এখানে ইজরা করতে হবে। দেখেন এই জায়গায় আপনাকে বলিয়ে দিই। দেখেন
মামু
মাইয়া আমাল, মিউট করে নি সবাই।
ইয়ামাল।
হুম, দেখেন নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে দেখেন নুন সাকিনের পরে ইজরা ভালো করে খেয়াল করেন, নুন সাকিনের পরে ইয়া ও মিম নুনের মধ্যে কোনো একটি, আহ, নুন সাকিনের পরে ইয়া ও মিম নুনের মধ্যে ইয়া এসছে, তাই না? নুন সাকিনের পরে ইয়া ও মিম নুনের মধ্যে ইয়া এসছে, তাই নুন সাকিনকে ইয়া, নুন সাকিনকে ইয়ার সঙ্গে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়ব। বুঝতে পেরেছি সবাই? আমার সাথে সাথে সবাই বলেন, আমার সাথে সবাই বলেন, নুন সাকিনের পরে ইয়া ও মিম নুন নুনের মধ্যে ইয়া এসছে, তাই নুন সাকিনকে ইয়ার সঙ্গে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। আচ্ছা তাহলে শিখলাম। তাহলে এখানেও দেখেন উজুহু ইয়াউমা ইজিন, দেখেন দুপেশ তানবিন এসেছে, তাই না? তানবিনের পরে ইয়া এসেছে, তাহলে ইজরা কেমন করে করতে হবে? তানবিনের পরে ইয়া ও মিম নুনের পরে নুনের মধ্যে ইয়া এসছে, তাই তানবিনকে ইয়ার সঙ্গে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। ঠিক আছে, চলেন আশফাক ভাই আসেন, এম কি আশফাক ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি পড়েন।
মাইয়ামাল।
হুম, বাহ মাশাআল্লাহ। মাই গুন্না করতে না, গুন্না করেন।
মাইয়া মাইয়ামাল।
হুম, আচ্ছা, ইজরা করেন, বানান করেন।
মিম নুন জবর মাই,
হুম,
নুন নুন ইয়া নুন ইয়া জের নি,
মিম ইয়া জবর মাই,
মি মিমি মিমি মিম ইয়া জের মাই,
ইয়া আইন জবর,
আইন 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 মিম জবর
ইয়া আইন জবর,
আইন আইন ইয়া জবর আইন ইয়া জের ইয়া, নুন নুন জবর না, লা নুন লাম জের লা, মাই।
আশফাক ভাই
জি
দেখেন বানান করছি, দেখেন। মিম ইয়া জবর মাই, ইয়া আইন জবর ইয়া, মাই ইয়া, মিম লাম জবর মাল, মাই ইয়ামাল।
জি জি ইয়া মাই
আচ্ছা, ইজরা করেন তো।
মাই আমাল। নুন নুন সাকিনের পরে ইয়া এসেছে,
হুম,
ইয়া ইয়া ইয়াটি এক, তাই তাকে আহ, রূপে নাকিস বলে, এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
তাই তাকে ঈদগামে নাকিস বলে। হুম, তাই নুন সাকিনকে ইয়ার সঙ্গে মিলিয়ে,
তাই নুন সাকিনকে ইয়ার সাথে মিলিয়ে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
বাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনি মিউট করে নেন। বিল্লাহ ভাই আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম, জি পড়েন।
ওয়া জোর ওয়া,
ওয়াও যাওয়ার আছে,
না ওয়া পেশ উ,
টান দিচ্ছেন কেন? ওর উপরে পেশ আছে, পেশ হারাকাত।
ওয়া পেশ ওয়া পেশ উ, জিম ওয়া জবর জিম, জিম জিম ওয়া পেশ জু,
হুম হুম, তাহলে উজু।
ওয়াজু, উজু।
হুম,
হে এ, হা আ, হা হা ইয়া জে হা ইয়া পেশ
হা ইয়া দুপেশ
হা ইয়া দু পেশ হুন,
হুই।
We.
হুই। হুম।
We.
Yeah wow জাবার
ইয়া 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 ওয়া জবর ইউ.
ইয়াও।
ইয়াও।
হুম, তাহলে উজু হুই ইয়াও।
উজুহু ইয়াও মিম হামজা জবর মিম হামজা মিম জবর মিম জবর মা
মিম জাবার মা, মিম জাবার মা, হামজা জের ই,
ই জ দুই জবর জিন।
জাল, জাল, জ নয় জাল, দেখেন।
জাল জাল দুই জবর জিন।
হুম, তাহলে উজু হুই পড়েন।
উজু উই উজু উই
ইয়াউমা ইজিন।
মা ইয়াও ইয়াউমা ইজিন।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনি মিউট করে নেন। মুশিবুর ভাই আপনি আসেন, মুশিবুর রহমান ভাই, মুশিবুর ভাই। আশফাক ভাই আপনি দাগ কাটছেন কেন? মুশিবুর ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুশিবুর। জি পড়েন।
মা মাউইদা।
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 হুম, বানান করেন।
মিম নুন জবর মান।
মিম দু জাবার মান কোথায় আছে?
ঔ পেশ।
মিম দু জাবার কোথায় আছে?
মিম নুন জবর মান।
নুন, নুনটাকে কেন ধরছেন?
মিম নুন জবর মান।
ওয়াবের মাথায় তো তাসদিদ আছে, তাই না?
জি, মিম ঔ জবর মাউ।
হুম, তারপরে?
ঔ পেশ উ মা উ।
হুম।
আইন জের ই দাল দাল দা মা উইদা।
হুম, তাহলে গুণনা করতে হবে না?
জি, মাউদা।
হুম, মাউ উ মাউইদা।
মাউইদা।
হুম, আচ্ছা ইজরা করেন তো দেখি।
মিম ঔ জবর মাউ। মিম ঔ জবর মাউ।
পুরোটা ইজরা করতে হবে না, আজকের যে সবকই সেই সবকের ইজরা করেন। ঈদগামের নাকিস।
আমি তো জি, আমি সবে ঢুকেছি, আমি অতটা ইজরা শুনিনি।
আচ্ছা বলেন। নুন সাকিনের পরে
নুন সাকিনের পরে
ওয়াও এসছে,
অ- নুন সাকিনের পরে অ এসছে।
তাই তাকে ঈদগামের নাকিস বলে।
ঈদগাম ঈদগামের নাকিস বলে।
হুম, তাই নুন সাকিন, তাই নুন সাকিনকে
তাই একালিফ গুণা করে।
তাই নুন সাকিনকে একালিফ গুণনা করে পড়তে হবে না।
জি, ওয়াওয়ের ওয়াওয়ের সঙ্গে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, ঠিক আছে?
তাই তাই ওয়াওয়ের সাথে মিলিয়ে একালিফ গুণনা করে পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি মিউট করে নেন। নুরজামাল ভাই আপনি আসেন। জি পড়েন, পড়েন।
জি হুজুর বলেন।
সাইন ভাই আপনি এই সবকটি পড়বেন। এস কে আসিফ আলী ভাই আপনি এই সবকটি পড়বেন।
হামজাজের ই, হামজাজের ই, লাম, লাম দুই, লাম খারাজের ই,
লাম খাড়া যাবার লা,
লাম খারা জবর লা, ইলা, ইজা, হা,
তাহলে ইলা। হুম, তারপরে ইল- ইজা কেন? ইলা।
ইলা,
হুম।
তা, হা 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 আলিফ, হা, হা ওয়াও, হা ওয়াও জের ই, হা ওয়াও দুই জের ই,
হা ওয়াও, হা ওয়াও দু জাবার, দু জের কোথায় আছে? দু জের সর্বদা নিচেই থাকে।
হুজুর ই জবর জবর সরি হুজুর, হা ওয়াও দুই জের ইন, দুই জবর ইন, দুই দুই জবর,
আবার দু জের, হা দু জাবার, হা দু দু জাবার ইন হয়ে যায়, কি হয় এখানে? হা দু জা- হা ওয়াও দু জাবার
হা দুই জবর হিন, হিন,
how.
How, Ha wow দুই জবর how,
hmm. wow আলিফ জাবার ওয়া,
ও আলিফ জবর ও,
ইলাহাউ ওয়া।
লাউ ইলাহাম ওয়া,
হাজের হি দাল দু জাবার দান,
হাজের হি ডাল জবর দাল,
দাল দু জাবার দান,
ডাল দুই জবর দান,
ইলাহাউ ওয়াহিদান।
ওলাহি ওয়া দিহা,
কি পড়লেন?
ওলা
ইলাহাউ,
ইলাহাউ,
গুন্না করেন, ইলাহাউ
ইলাহাউ
ওয়াহিদান,
ওহদিহা, ইলাহাউ ইয়াহদিহা,
ওয়াহিদান, ওয়াহিদান।
ওহদিদান, ওহদিদান,
হাজের হি, হাজের হি, ওয়াহিদান,
হাদিন ওহদিয়ান,
ওয়াহিদান।
ওহিদান।
হুম। আচ্ছা ঠিক আছে, এবার মিউট করে নেন। সাইন ভাই আসেন,
জি হুজুর।
পড়েন।
আম্মান।
বাহ মাশাআল্লাহ, পড়েন। বা বানান করেন।
আইন মিম, আইন মিম জবর আম, মিম নুন জবর মান, আম মান।
হুম। আচ্ছা, ইজা করেন।
নুন সাকিনের নুন সাকিনের নুন সাকিনের পরে মিম এসে, তাই মিমকে ঈদগামে নাকিস বলা হয়, নাকিস বলা হয়, একে একালিফ গুণনা করে পড়তে হবে।
হুম। বাহ মাশাআল্লাহ।
আচ্ছা, এস কে আসিফ আলী ভাই আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, পড়েন।
জিম ইয়া জাবার ই আর
সাইফুল ইসলাম ভাই আপনি এই পড়া কি পড়বেন? সাইফুল ইসলাম ভাই আপনি এই পড়া কি পড়বেন? আচ্ছা পড়েন। আসিফ ভাই পড়েন।
ই আর নুন।
খায়রুম মিন পড়েন।
খয় খয়রুমিন।
হুম, খায়রুম মিন গণনা করেন।
খয়রুন মিন।
হুম, বা বানান করেন।
খ ইয়া জের খ ইয়া জাবার খ ইয়া জাবার ইয়া খয়র খয়
খ ইয়া জাবার, খ ইয়া জাবার খয়, খ ইয়া জাবার খয়।
খ খ ইয়া জাবার খয় র দুপেশ র
হুম, র মিম দুপেশ
র মিম দুপেশ নুন
রুম,
রুম।
মিম নুন, মিম নুন জের মিন,
খয়রুম মিম নুন জের মিন।
তাহলে কি হলো?
খয়র
শুনতে পাচ্ছেন আজকে আসিফ আলী ভাই?
খয়রুমিন।
খয়রুমিন গণনা করবেন তো।
খ
খয়রুম মিন।
খয়রুমিন।
হুম,
হুজুর, আমি আগের তিনটে ক্লাস আর কি করা হয়নি, মানে করতে পারিনি, চাপ ছিল কাজের, ওই জন্য প্রবলেম হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সাইফুল ইসলাম ভাই আসেন,
জি।
পড়েন।
ফালান নাহকাসা।
বাহ, মাশাআল্লাহ, বানান করেন। সাইফুল ইসলাম।
ফা যাবার ফা, মিম নুন যাবার না, ফালান।
হুম, মান, মিম নুন জাবার লাম।
ফাজার ফা, মিম নুন যাবার মান,
হুম,
মিম নুন যাবার লাম, ফালান।
লাম, মিম, সাইফুল ইসলাম ভাই,
কাব যাবার কা, ফালান নাকা।
মিম নুন জাবার লাম কি করে হয়?
মিম নুন যাবার নুন যাবার
তাহলে কি হয়?
মিন, মিম যাবার মা, নুন মিম নুন নুন যাবার
কি হবে? সাইফুল ইসলাম ভাই, হুম, তাহলে লাম বলছেন কেন?
মিম নুন যাবার মান, জি।
মিম নুন জাবার মান।
মিম নুন জবর মান।
হুম।
ফালান।
আবার ফালাম বলে।
ফালান।
ফামান।
ফি মিম নুন জবর মান ফানা ফালান নাহ নুন জবর না।
হুম।
কাফ জবর কা সা জবর সা কাসা ফালান নাকাসা।
আপনি বারবার শুধু ফালাম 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 করছেন কেন? ফা মান, মিম নুন ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফামান নাকাসা।
ফামান সরি সরি ফামান নাকাসা।
হুম।
ফানান নাকাসা।
ফামান বলেন, ফামান
ফামান নাকাসা।
নাকাসা, নাকাসা।
নাকাসা।
হুম, ফামান নাকাসা, ফামান নাকাসা।
ফানান ফামান নাকাসা।
হুম, আচ্ছা ঠিক আছে, মিউট করে নেন। আচ্ছা, এই পড়াকে আমি একবার পড়িয়ে দিই, এই যে সবাই বুঝে নেবেন, ঠিক আছে? নুরন নাহদি, নুন ঔ পেশ নু, র নুন দু জাবার রন, নুরন, নুন জাবার নুন হা জাবার না, নুরন না, দাল ইয়াজের দি, নুরন নাহদি।
নাকাসা।
ঠিক আছে, এমন ভাবে আমরা পড়ব। দেখেন এখানে ফামান নাকাসা, ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফা মান, লাম নয়, মিম নুন জাবার লাম নয়, মিম নুন জাবার মান, ফামান, ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফামান, নুন জাবার না, কাব জাবার কা, নাকা, সা জাবার সা, ফামান নাকাসা। ঠিক আছে,
হুজুর,
বলেন।
ইয়ার সেকেন্ড শব্দটি আরেকবার বলে দিবেন।
ইয়ার সেকেন্ড শব্দ
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারলাম না।
ওয়াজ ওয়াজ ওয়াজ।
ইজরা ইজরার ইজরারটা কথা বলছে মনে হয়।
এই না হুজুর, দ্বিতীয় মানে প্রথম লাইনের দ্বিতীয়টা।
আচ্ছা,
প্রথম লাইনের দ্বিতীয় শব্দটা।
এই যে এই যে এই যে,
হ্যাঁ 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 হুজুর।
আচ্ছা, উজুহু ইয়াউমাইজিন, ওয়াও পেশ উ, জিম ঔ পেশ জু, উজু, হা ইয়া দু পেশ হুই, উজু হুই, ইয়া ঔ জাবার ইয়াও, উজু হুই ইয়াও, মিম জাবার মা, হামজা জের ই, জাল দুজের জিন, উজু হুই ইয়াউমা ইজিন।
উজু উজুহি।
ঠিক আছে, বুঝতে পেরেছেন?
মাহিদিন। হ্যাঁ জি।
আচ্ছা, সবাই বুঝতে পেরেছেন তাহলে?
সবক নাম্বার আঠেরোর পড়া সবাই বুঝতে পেরেছেন? ঈদগামে তাম, ঈদগামে নাকিস, আজকেকার পড়া, ঠিক আছে? পরিপূর্ণভাবে আপনারা মশ ভালো করে মশ করবেন, ঠিক আছে? আমি বুধবার দিন এসে আপনাদের শুনবো, এই পড়াটি শুনবো, নতুন পড়া দেব, আবার এই পড়াটিও শুনবো। এখন আপনাদের আগে যে পড়াটি দেয়া ছিল ওই পড়াটি আমি আপনাদের ধরবো।